রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে গিয়েছেন। তায়েফের কাফিররা আমার ছোট ছোট বাচ্চাদেরকে নবীর পিছনে লেলিয়ে দিয়েছে, মুহাম্মদ রে মার। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বুঝে না, ওরা আমার নবীর গায়ের মধ্যে ছোট ছোট পাথরগুলো মারতেছে, আর আমার নবীর এক একটা পাথরগুলো এসে চামড়া ছিদ্র হয়ে গোস্তের মধ্যে ঢুকে যায়। রহমাতুল্লিল আলামিন চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে, হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে যান রহমাতুল্লিল আলামিন। আবার হুশ ফিরে আসে, কাফিররা আবারও মারতে মারতে বেহুশ বানায় ফেলায়। এমন করে করে তিনবার নবীজি বেহুশ হয়েছেন। আমার নবীজির রক্ত যেখানে জমাট বাঁধা ছিল, কিন্তু গতকালকে আমি ওমরার সফর থেকে আসলাম, আমার নবীর রক্ত যেখানে জমাট বাঁধা ছিল সেই জায়গাটা এখনো চিহ্নিত করে রাখা আছে। রহমাতুল্লিল আলামিনকে বারবার করে মারে। নবীজির ছেলে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন আমি আমার নবীর সাথে ছিলাম, আমি আমার আঙ্গুলের নখ দিয়ে নবীজির এই পাথরগুলো একটা একটা করে বের করতেছি। নবীজির শরীর থেকে রক্ত টপ টপ করে বেয়ে বেয়ে জমিনে পড়ে। আমার নবী রক্ত জমিনে পড়তে দেন না, নিজের চাদর দিয়ে নবীজির রক্তটা মুছে আবার ভাঁজ করে রাখেন। যায়েদ ইবনে হারেসা বলেন, পয়গম্বর, আপনার রক্ত কেন জমিনে পড়তে দেন না? নবীজি বলেন, যায়েদ, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, আমি নবীর বড় ভয় হয় যদি রক্ত আমার পবিত্র জমিনের মধ্যে পড়ে, আল্লাহ তায়েফবাসীর উপরে রাগ করে চিরজীবনের জন্য ফসল দেওয়া বন্ধ করে দিতে পারে। আমি নবী তো রহমতের নবী, এজন্য রক্ত জমিনের মধ্যে পড়তে দেই না। জিবরিল আমিন নবীজির কাছে এসে হাজির, পয়গম্বর, যেই ফেরেশতারা পাহাড় দায়িত্ব থাকে সেই ফেরেশতাদেরকে নিয়ে আসছি, আপনি যদি বলেন ওদেরকে পাহাড়ের চাপ দিয়ে জমিন থেকে বিদায় করে দেব। রহমাতুল্লিল আলামিন বলে, না রে না জিবরাইল, ওদেরকে যদি মেরে ফেলো আমি নবী কাদের কাছে গিয়ে দাওয়াত দেব? হ্যাঁ, দুনিয়ার মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 10 মিনিট আছেন তো?
আছেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আমাদেরকে থিওরি দিয়ে গিয়েছেন, ঐক্যের থিওরি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আমাদেরকে থিওরি দিয়ে ঐক্যের থিওরি।
কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কে দিয়েছেন?
গোটা পৃথিবীর মানুষের থিওরি সব এক জায়গায় রাখেন, আর আমার নবীর থিওরি এক জায়গায় রাখেন।
গোটা পৃথিবীর মানুষের থিওরি সব এক জায়গায় রাখেন, আর আমার নবীর থিওরি এক জায়গায় রাখেন।
আমার নবীর থিওরি 100% বাস্তবায়ন থিওরি, ঠিক না?
আমার নবীর থিওরি 100% বাস্তবায়ন, ঠিক না?
বিদায় হজের ভাষণে নবীজি দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন।
বিদায় হজের ভাষণে নবীজি দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন।
হঠাৎ করে কোরআনুল কারীমের আয়াত নবীজি তিলাওয়াত করলেন।
হঠাৎ করে কোরআনুল কারীমের আয়াত নবীজি তিলাওয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে নবীজি দাঁড়িয়ে কোরআনুল কারীমের আয়াত তিলাওয়াত করে নবীজি ঘোষণা দেন, সব সাহাবীরা শুনে নাও, আমি নবী আজকে তোমাদের মাঝে কোরআনের আয়াত তিলাওয়াত করে শুনিয়ে দিয়ে যাই।
1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে নবীজি দাঁড়িয়ে কোরআনুল কারীমের আয়াত তিলাওয়াত করে নবীজি ঘোষণা দেন, সব সাহাবীরা শুনে নাও, আমি নবী আজকে তোমাদের মাঝে কোরআনের আয়াত তিলাওয়াত করে শুনিয়ে দিয়ে যাই।
আল্লাহ তাআলা দ্বীনকে আজ কমপ্লিট করে দিয়েছেন, দ্বীন আজ পরিপূর্ণ হয়ে গেল।
আল্লাহ তাআলা দ্বীনকে আজ কমপ্লিট করে দিয়েছেন, দ্বীন আজ পরিপূর্ণ হয়ে গেল।
নবীজির জবানে দ্বীন পরিপূর্ণ হওয়ার ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম বড় আনন্দিত, একজন আরেকজনের বুকে বুক মিলায় মুআনাকা করে, একজন আরেকজনের হাতে হাত মিলায় মিলায় বড় আনন্দ প্রকাশ করে, কপালের মধ্যে চুমা খায় আর ডেকে বলে, ভাই, এই দিনের জন্য কত কষ্ট করেছি, আজকে দিন কমপ্লিট হয়ে গেল।
নবীজির জবানে দ্বীন পরিপূর্ণ হওয়ার ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম আনন্দিত, একজন আরেকজনের বুকে মুআনাকা করে, একজন আরেকজনের হাতে হাত মিলায় মিলায় প্রকাশ করে, কপালের মধ্যে চুমা খায় আর ডেকে বলে, এই দ্বীনের জন্য কষ্ট করেছি, আজকে দিন কমপ্লিট হয়ে গেল।
এই দিনের জন্য ওমরের রক্ত ঝরেছে, আবু বকরের রক্ত ঝরেছে।
এই দিনের জন্য ওমরের রক্ত ঝরেছে, আবু বকরের রক্ত ঝরেছে।
এই দিনের জন্য উহুদের ময়দানে 70 জন সাহাবী শহীদ হয়েছেন।
এই দিনের জন্য উহুদের ময়দানে 70 জন সাহাবী শহীদ হয়েছেন।
এই দিনের জন্য হামজা রাদিয়াল্লাহু আনহু টুকরো টুকরো হয়েছেন।
এই দিনের জন্য হামজা রাদিয়াল্লাহু আনহু টুকরো টুকরো হয়েছেন।
এই দিনের জন্যই তো উহুদের ময়দানে, বদরের ময়দানে 7 জন সাহাবী শহীদ হয়েছেন।
এই দিনের জন্যই তো উহুদের ময়দানে, বদরের ময়দানে 7 জন সাহাবী শহীদ হয়েছেন।
এই দিনের জন্যই তো মুআজ আর মুআব্বিজ দুই ভাই আবু জাহালকে যখন মারতে গিয়েছে, মুআজের হাত কেটে জমিনের মধ্যে পড়ে গিয়েছে এই দিন রক্ষা করার জন্যে।
এই দিনের জন্যই তো মুআয আর মুআব্বিজ দুই ভাই আবু জাহালকে যখন মারতে গিয়েছে, মুআজের হাত কেটে জমিনের মধ্যে পড়ে গিয়েছে দ্বীন রক্ষা করার জন্য।
এই দিনের জন্য নবীজির দন্দন মুবারক শহীদ।
এই দিনের জন্য নবীজির দান্দান মুবারক শহীদ।
সাহাবায়ে কেরাম আনন্দ প্রকাশ করে আর তাকায় আছেন।
সাহাবায়ে কেরাম আনন্দ প্রকাশ করে আর তাকায় আছেন।
সাহাবায়ে কেরাম ডানে তাকায়, বামে তাকায়।
সাহাবায়ে কেরাম ডানে তাকায়, বামে তাকায়।
সাহাবায়ে কেরাম যখন আনন্দ প্রকাশ করেন, হঠাৎ করে খেয়াল করে পাশে আবু বকর সিদ্দিক দাঁড়ানো, রুমাল দিয়ে চেহারাটা ঢেকে আবু বকর সিদ্দিক ঢুকরে কাঁদতে আরম্ভ করেছে।
সাহাবায়ে কেরাম যখন হঠাৎ করে খেয়াল করে পাশে আবু বকর সিদ্দিক দাঁড়ানো, রুমাল দিয়ে চেহারাটা ঢেকে আবু বকর সিদ্দিক করে কাঁদতে আরম্ভ করেছে।
সাহাবীরা দৌড় দিয়ে গিয়েছে, আবু বকর, সব সাহাবীরা আমরা আনন্দ প্রকাশ করি, আপনি কেন চোখের পানিগুলো ফেলে কান্না করেন?
সাহাবীরা দৌড় দিয়ে গিয়েছে, আবু বকর, সব সাহাবীরা আমরা আনন্দ প্রকাশ করি, আপনি কেন চোখের পানিগুলো ফেলে কান্না আবু বকর সিদ্দিক বলেন, কেন কাঁদি তোমরা জানো না?
আবু বকর সিদ্দিক বলেন, কেন কাঁদি তোমরা জানো না? আমি কেন কাঁদি তোমরা জানো না?
আমি কেন কাঁদি তোমরা জানো না?
নবীজি কি ঘোষণা দিয়েছেন তোমরা কে খেয়াল করো নাই?
নবীজি কি ঘোষণা দিয়েছেন তোমরা খেয়াল করো নাই?
নবীজি ঘোষণা দিয়েছেন দিন আজকে পরিপূর্ণ হয়ে গেল।
নবীজি ঘোষণা দিয়েছেন দিন পূর্ণ হয়ে গেল।
আরে আমার নবী কেন জমিনে এসেছিলেন?
আরে আমার নবী কেন জমিনে এসেছিলেন?
দিন পরিপূর্ণ করার জন্য নবীজি জমিনের মধ্যে এসেছিলেন।
দিন পরিপূর্ণ করার জন্য নবীজি জমিনের মধ্যে এসেছিলেন।
আমার নবীর দিন পরিপূর্ণের ঘোষণা দিয়ে বোঝা যায় রাহমাতুল্লিল আলামিন বেশি দিন জমিনের মধ্যে থাকবেন না,
আমার নবীর দিন পরিপূর্ণের ঘোষণা দিয়ে বোঝা যায় রাহমাতুল লিল আলামিন বেশি দিন জমিনের মধ্যে থাকবেন না,
খুব দ্রুত নবীজি জমিন থেকে বিদায় হয়ে যাবে।
দ্রুত নবীজি জমিন থেকে বিদায় হয়েছে।
আরে দিনের জন্য নবী কত মেহনত করেছেন,
আরে দ্বীনের জন্য নবী কত মেহনত করেছেন,
তাই ফের জমিনে দ্বীনের মেহনত করে নবীজি গিয়েছেন দ্বীনের মেহনত করার জন্য।
তাই ফের জমিনে দ্বীনের মেহনত গিয়েছেন, দ্বীনের মেহনত করার জন্য।
এই দিনকে বাঁচানোর জন্য রাহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে গিয়েছেন।
এই দ্বীনকে বাঁচানোর জন্য রাহমাতুল আলামিন উহুদের ময়দানে গিয়েছে।
কাফির মুশরিকদের আঘাত, তীরের আঘাতের কারণে মাথার থেকে লোহার টুকরা, লোহার টুপিটা ভেঙে লোহার টুকরাটা নবীজির মাথার খুলির মধ্যে ঢুকে যায়।
কাফির মুশরিকদের তীরের আঘাতের কারণে মাথার থেকে লোহার টুকরা, লোহার টুপিটা ভেঙে লোহার টুকরাটা নবীজির মাথার ঢুকে যায়।
হুমড়ে খেয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছেন রাহমাতুল্লিল আলামিন।
হুমড়ে খেয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছেন রাহমাতুল লিল আলামিন।
পাথরের সাথে আঘাত লেগে নবীজির দান দান মোবারক দুটো জমিনের মধ্যে পড়ে যায়।
পাথরের সাথে আঘাত লেগে নবীজির দান মধ্যে পড়ে যায়।
আমার নবীজির জমিন চেহারা থেকে রক্ত টপ টপ করে পড়তেছে।
আমার নবীজির জমিন চেহারা থেকে রক্ত টপ টপ করে পড়তেছে।
নবীজি হাতের মধ্যে হাত চেহারার মধ্যে লাগিয়ে সামনের দিকে আনলেন, তাকিয়ে দেখতেছেন হাতের তালু পুরোটা রক্তে ভিজে গিয়েছে।
নবীজি হাতের হাত চেহারার মধ্যে লাগিয়ে সামনের দিকে আনলেন, তাকিয়ে দেখতেছেন হাতের তালু পুরোটা রক্তে ভিজে গিয়েছে।
যেই নবী কখনো বদদোয়া দেন না, সেই নবীর জবান থেকে বদদোয়া বের হয়ে গেল।
যেই নবী কখনো বদদোয়া দেন না, সেই
নবীজি বলছেন, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়্যিল্লাহ।
নবীজি বলছেন, কাইফা ইউফলিহু কওমুন ওয়াজহা নাবিয়্যিল্লাহ।
আরে ওই জাতি কেমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়।
আরে ওই জাতি কেমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়।
আমার নবীর ঠোঁট বেয়ে বেয়ে রক্ত পড়ে।
আমার নবীর ঠোঁট বেয়ে বেয়ে রক্ত পড়ে।
উহুদের কাফিররা ঘোষণা দিয়েছেন, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গেছে।
উহুদের কাফেররা ঘোষণা দিয়েছেন, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ থেকে বিদায় হয়ে গেছে।
সাহাবায়ে কেরামরা পাগলের মতো দৌড়ায়, কোথায় আমার নবী, কোথায় আমার নবী?
সাহাবায়ে কেরামরা পাগলের মতো দৌড়ায়, কোথায় আমার নবী, কোথায় আমার
হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর সাথে আরামে দিন কাটায়। কোথা থেকে ঘোষণা শুনেছে কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়েছে।
থেকে বিদায় হয়েছে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর দিকে তাকায় বলেন, আমার জামাটা হাতে দাও।
হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর দিকে তাকায় বলেন, আমার জামাটা হাতে দাও।
হাতের মধ্যে জামাটা নিয়ে দ্রুত পড়ে তরবারি হাতের মধ্যে লয়ে দৌড়াতে আরম্ভ করলেন।
হাতের মধ্যে জামাটা নিয়ে দ্রুত পড়ে তরবারি হাতের মধ্যে দৌড়াতে আরম্ভ করলেন।
স্ত্রী পেছন দিক থেকে জামা টেনে ধরেছে।
স্ত্রী পেছন দিক থেকে জামা টেনে ধরেছে।
আই হানজালা, কই যা?
এই হানজালা, কই
বলে শুনেছি ওহুদের ময়দানে নাকি জমিন থেকে নবী বিদায় হয়ে গেছে।
শুনেছি ওহুদের ময়দানে নাকি জমিন থেকে নবী বিদায় হয়ে গেছে।
নবী দুনিয়া না দেখলে আমার বেঁচে থেকে কি লাভ? হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বলে, তুমি নাপাক অবস্থায় আছো, একটু পানি এনে দেই, গোসল করে বিদায় হও।
হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বলে, তুমি নাপাক অবস্থায় আছো, পানি এনে দিই, গোসল করে বিদায় হও।
হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়ায় আমার নবী থাকবে না, গোসল করেই বা কি করব,
হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়ায় আমার নবী থাকবে না, গোসল করেই বা কি করব,
আমি থাকবো না, উহুদের ময়দানে যাব।
থাকবো না, উহুদের ময়দানে যাব।
গোসলের যদি প্রয়োজন হয় আল্লাহ জান্নাতের পানি দিয়ে গোসল করাবে।
গোসলের যদি প্রয়োজন হয় আল্লাহ জান্নাতের পানি দিয়ে গোসল করাবে।
রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে গিয়েছেন।
রহমাতুল লিল আলামিন তায়েফের জমিনে গিয়েছেন।
তায়েফের কাফিররা আমার ছোট ছোট বাচ্চাদেরকে নবীর পিছনে লেলিয়ে দিয়েছে, মুহাম্মদ রে মার।
তায়েফের কাফিররা আমার ছোট ছোট বাচ্চাদেরকে নবীর লেলিয়ে দিয়েছে, মুহাম্মদের মার।
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বুঝে না, ওরা আমার নবীর গায়ের মধ্যে ছোট ছোট পাথরগুলো মারতেছে, আর আমার নবীর এক একটা পাথরগুলো এসে চামড়া ছিদ্র হয়ে গোস্তের মধ্যে ঢুকে যায়।
ছোট ছোট বাচ্চাগুলো বুঝে না, ওরা আমার নবীর গায়ের মধ্যে ছোট ছোট পাথরগুলো মারতেছে, আর আমার নবীর এক একটা পাথরগুলো এসে চামড়া ছিদ্র হয়ে গোস্তের মধ্যে ঢুকে যায়।
রহমাতুল্লিল আলামিন চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে, হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে যান রহমাতুল্লিল আলামিন।
রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে, হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে যান রহমাতুল লিল আলামিন।
আবার হুশ ফিরে আসে, কাফিররা আবারও মারতে মারতে বেহুশ বানায় ফেলায়।
আবার হুঁশ ফিরে আসে, কাফিররা আবার মারতে মারতে বেহুশ বানায় ফেলায়।
এমন করে করে তিনবার নবীজি বেহুশ হয়েছেন।
এমন করে করে তিনবার নবীজি বেহুশ হয়েছেন।
আমার নবীজির রক্ত যেখানে জমাট বাঁধা ছিল, কিন্তু গতকালকে আমি ওমরার সফর থেকে আসলাম, আমার নবীর রক্ত যেখানে জমাট বাঁধা ছিল সেই জায়গাটা এখনো চিহ্নিত করে রাখা আছে।
আমার নবীজির রক্ত যেখানে জমাট বাঁধা ছিল, গতকালকে আমি উমরার সফর থেকে আসলাম, আমার নবীর রক্ত যেখানে জমাট বাঁধা ছিল সেই জায়গাটা এখন চিহ্নিত করে রাখা আছে।
রহমাতুল্লিল আলামিনকে বারবার করে মারে।
বারবার করে মারে।
নবীজির ছেলে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন আমি আমার নবীর সাথে ছিলাম, আমি আমার আঙ্গুলের নখ দিয়ে নবীজির এই পাথরগুলো একটা একটা করে বের করতেছি।
নবীজির ছেলে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন আমি আমার নবীর সাথে ছিলাম, আমি আমার আঙ্গুলের নখ দিয়ে নবীজির এই পাথরগুলো একটা একটা করে বের করতেছি, নবীজির শরীর থেকে রক্ত টপ টপ করে বেয়ে বেয়ে জমিনে পড়ে।
নবীজির শরীর থেকে রক্ত টপ টপ করে বেয়ে বেয়ে জমিনে পড়ে। আমার নবী রক্ত জমিনে পড়তে দেন না, নিজের চাদর দিয়ে নবীজির রক্তটা মুছে আবার ভাঁজ করে রাখেন।
আমার নবী রক্ত জমিনে পড়তে দেন না, নিজের চাদর দিয়ে আবার ভাঁজ করে রাখেন।
যায়েদ ইবনে হারেসা বলেন, পয়গম্বর,
যায়েদ ইবনে হারেসা বলেন, পয়গম্বর,
আপনার এই রক্ত কেন জমিনে পড়তে দেন না?
আপনার এই রক্ত কেন জমিনে পড়তে দেন না?
নবীজি বলেন, যায়েদ, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত,
নবীজি বলেন, আমি নবীর রক্ত পবিত্র রক্ত,
আমি নবীর বড় ভয় হয় যদি রক্ত আমার পবিত্র জমিনের মধ্যে পড়ে, আল্লাহ তায়েফবাসীর উপরে রাগ করে চিরজীবনের জন্য ফসল দেওয়া বন্ধ করে দিতে পারে।
নবীর বড় ভয় হয় যদি রক্ত আমার জমিনের মধ্যে পড়ে, আল্লাহ তায়েফবাসীর উপরে রাগ করে চিরজীবনের জন্য ফসল দেওয়া বন্ধ করে দিতে পারে।
আমি নবী তো রহমতের নবী, এজন্য রক্ত জমিনের মধ্যে পড়তে দেই না।
রহমতের নবী এজন্য রক্ত জমিনের মধ্যে পড়তে দেই না।
জিবরিল আমিন নবীজির কাছে এসে হাজির, পয়গম্বর, যেই ফেরেশতারা পাহাড় দায়িত্ব থাকে সেই ফেরেশতাদেরকে নিয়ে আসছি।
যেই ফেরেশতারা পাহাড় দায়িত্ব থাকে সেই ফেরেশতাদেরকে নিয়ে আসছি।
আপনি যদি বলেন ওদেরকে পাহাড়ের চাপ দিয়ে জমিন থেকে বিদায় করে দেব, রহমাতুল্লিল আলামিন বলে না রে না জিবরাইল, ওদেরকে যদি মেরে ফেলো আমি নবী কাদের কাছে গিয়ে দাওয়াত দেব?
আপনি যদি বলেন ওদেরকে পাহাড়ের চাপ দিয়ে জমিন থেকে বিদায় করে দেব, রহমাতুল আলামিন বলে না রে না জিবরাইল, ওদেরকে যদি মেরে ফেলো নবী কাদের কাছে গিয়ে দাও।
হ্যাঁ দুনিয়ার মুসলমান, আবু বকর সিদ্দিক চোখের পানিগুলো ফেলে কান্না করে না, ডেকে বলে, আমি এই জন্য কাঁদি, নবীজির বক্তব্যে বোঝা যায় নবী আর চিরজীবন দুনিয়া থাকবেন না, অল্প সময় নবীজি বিদায় হয়ে যাবে।
আবু বকর চোখের পানি ফেলে কান্না করে না, ডেকে বলে, আমি এই জন্য কাঁদি, নবীজির বক্তব্যে বোঝা যায় নবী আর চিরজীবন দুনিয়া থাকবে না, অল্প সময় নবীজি বিদায় হয়ে যাবে।
আমার নবী যদি বিদায় হয় তাইলে আমি আবু বকর কেমন করে দুনিয়ায় কাটাবো?
আমার নবী যদি বিদায় হয় আমি আবু বকর কেমন করে দুনিয়া কাটাবো?
পুরো বিদায় হজের ভাষণের সাহাবায়ে কেরাম হাসা বন্ধ করে দিয়ে মুহূর্তের মধ্যে ময়দানে কান্না আরম্ভ করেছে।
পুরো বিদায় হজের ভাষণের সাহাবায়ে কেরাম হাসা বন্ধ করে দিয়ে মুহূর্তের মধ্যে ময়দানে কান্না আরম্ভ করেছে।
সব সাহাবায়ে কেরাম চিল্লায়া চিল্লায়া কেউ কেউ কাঁদে।
সব সাহাবায়ে কেরাম চিল্লায়া চিল্লায়া কেউ কেউ কাঁদে।
হযরত ওমর তো চিৎকার করে কাঁদতে আরম্ভ করেছেন।
হযরত ওমর তো চিৎকার করে কাঁদতে আরম্ভ করেছে।
নবীজি একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে বললেন, সাহাবীরা কান্না করো না, তোমরা কান্না করো না, কোন নবী দুনিয়ায় থাকতে পারেন নাই, আমিও দুনিয়ায় চিরজীবন থাকতে পারবো না।
নবীজি একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে বললেন, সাহাবীরা কান্না করো না, তোমরা কান্না করো না, কোন নবী দুনিয়ায় থাকতে পারেন নাই, আমিও দুনিয়ায় চিরজীবন থাকতে পারবো না।
নবীরাও বিদায়, আমাকেও জমিন থেকে বিদায় হওয়া লাগবে।
নবীরাও বিদায়, আমাকে জমিন থেকে বিদায় হওয়া লাগবে।
তবে অন্যান্য নবীদের বিদায় আর আমার বিদায়ের মধ্যে পার্থক্য আছে।
তবে অন্যান্য নবীদের বিদায় আর আমার বিদায়ের মধ্যে পার্থক্য আছে।
অন্যান্য নবীরাও জমিন থেকে বিদায়, তাদের ধর্ম জমিন থেকে বিদায়।
অন্যান্য নবীরাও জমিন থেকে বিদায়, তাদের ধর্ম জমিন থেকে বিদায়।
অন্যান্য নবীরাও জমিন থেকে বিদায়, তাদের ধর্মীয় গ্রন্থ জমিন থেকে বিদায়।
অন্যান্য নবীরাও জমিন থেকে বিদায়, তাদের ধর্মীয় গ্রন্থ জমিন থেকে বিদায়।
আমি নবী জমিন থেকে বিদায় হব, আমি নবীর ধর্ম জমিন থেকে বিদায় হবে না।
আমি নবী জমিন থেকে বিদায় হব, আমি নবীর ধর্ম জমিন থেকে বিদায় হবে না।
আমি নবী জমিন থেকে বিদায় হব, আমি নবীর ধর্মীয় গ্রন্থ কোরআনুল কারীম জমিন থেকে বিদায় হবে না।
আমি নবী জমিন থেকে বিদায় হব, আমি নবীর ধর্মীয় গ্রন্থ কোরআনুল কারীম জমিন থেকে বিদায় হবে না।
তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
আমি নবী যখন জমিন থেকে বিদায় হয়ে যাব, তোমাদের মাঝে আল্লাহর কোরআন আর আমি নবীর সুন্নাহ রেখে গেলাম।
আমি নবী যখন জমিন থেকে বিদায় হয়ে যাব, তোমাদের মাঝে আল্লাহর কোরআন সুন্নাহ রেখে গেলাম।
এই দুটোকে যদি মজবুত করে ধরে রাখতে পারো, আমি নবী ওয়াদা দিলাম জীবনেও তোমরা পথভ্রষ্ট হবে না।
এই দুটোকে যদি মজবুত করে ধরে রাখতে পারো, আমি নবী ওয়াদা দিলাম জীবনেও তোমরা পথভ্রষ্ট হবে না।
এই জন্যই বলি ভাই, এই ইসলাম এত সহজে বাংলার জমিনে আসে নাই।
এজন্যই বলি ভাই, এই ইসলাম এত সহজে বাংলার জমিনে আসে নাই।
আজকে বগুড়ার শেরপুরের এলাকায় এত নিরাপত্তার সাথে দ্বীনের আওয়াজ শোনেন, কোরআনের আলোচনা শুনতেছেন, এত সহজে দ্বীন আসে নাই।
আজকে বগুড়ার শেরপুরের এলাকায় নিরাপত্তার সাথে দ্বীনের আওয়াজ শুনেন, কোরআনের আলোচনা শুনতেছেন, এত সহজে দ্বীন আসে নাই।
সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে দ্বীন আসছে, জীবনের বিনিময়ে দ্বীন এসেছে ভাই।
সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে দ্বীন আসছে, জীবনের দ্বীন এসেছে ভাই।
সাহাবায়ে কেরামদের পাশবিক নির্যাতন করা হয়েছে, সহ্য করার পরে দ্বীন এখানে আসছে।
সাহাবায়ে কেরামদের পাশবিক নির্যাতন করা হয়েছে, সহ্য করার পরে দ্বীন এখানে আসছে।
নবীজির দান দান মুবারক শাহাদাতের বিনিময়ে দ্বীন এখানে আসছে।
নবীজির দান মুবারক শাহাদাতের বিনিময়ে দ্বীন এখানে আসছে।
আরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাপের কামড় খেয়েও বরদাস্ত করার বিনিময়ে দ্বীন এখানে আসছে।
আরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাপের কামড় খেয়েও বরদাস্ত করার বিনিময়ে দ্বীন এখানে আসছে।
আজকে দ্বীনকে জিন্দা করার জন্য আপনাকে আমাকে মেহনত করা লাগবে।
আজকে দ্বীনকে জিন্দা করার জন্য আপনাকে আমাকে করা লাগবে।
দ্বীন বাংলার জমিনে টিকে রাখার জন্যে আপনাকে আমাকেও মেহনতের ফিকির করা লাগবে।
দ্বীন বাংলার জমিনে টিকে রাখার আপনাকে আমাকে ফিকির করা লাগবে।
আজকের এই জায়গাটার থেকে ওয়াদা করে বিদায় হয়, আল্লাহর নবীর দ্বীনকে আমরা দুনিয়া থেকে বিদায় হতে দেব না, ইসলামকে জমিন থেকে বিদায় হতে দেব না।
আজকের এই জায়গাটা থেকে ওয়াদা করে বিদায় আল্লাহর নবীর দ্বীনকে আমরা দুনিয়া থেকে বিদায় হতে দেব না, ইসলামকে জমিন থেকে বিদায় হতে দেব না।
আল্লাহর কোরআন আর নবীজির সুন্নাত দুনিয়ায় বাস্তবায়ন করার জন্যে আবারও যদি ওলামায়ে কেরামদের নেতৃত্বে আমাদেরকে যদি এক হতে হয় আমরা এক হব।
আল্লাহর কোরআন আর নবীজির সুন্নাত দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য আবারও যদি ওলামায়ে কেরামদের নেতৃত্বে আমাদেরকে যদি এক হয় আমরা এক হব।
আমাদের যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় আমরা রক্ত দিতেও তৈয়ার আছি।
আমাদের যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দিতেও তৈয়ার আছি।
ওহুদের সাহাবীদের মতো, বদরের সাহাবীদের মতো যদি আমাদের জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দিতে কারা কারা তৈয়ার, হাত দুইটা উঁচা করে দেখান, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দেবেন আল্লাহ, আরো জোরে চিল্লা ডাকেন আল্লাহ, জবান খুলে আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, দিলটা খুলে প্রাণ খুলে আওয়াজ দিয়ে ডেকে বলেন আল্লাহ, ওগো দয়ার মালিক, সব আমরা দুইটা হাত ভিক্ষুকের মতো করে বাড়াইলাম,
ওহুদের সাহাবীদের মতো, বদরের সাহাবীদের মতো যদি আমাদের জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দিতে আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক, আর জোরে চিল্লায় ডাকেন জবান খুলে আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক, আরো জোরে ডাক, দিলটা খুলে প্রাণ খুলে আওয়াজ দিয়ে ডেকে বলেন, দয়ার মালিক, সব আমরা দুইটা হাত করে বাড়াইলাম,
এই হাতগুলো উঁচা করেছি তোমার গোলাম বলে কবুল করে নাও, এ হাতগুলো ইসলামের জন্য কবুল করে নাও, এ হাতগুলো কোরআনের জন্য কবুল করে নাও, এই হাতগুলো দ্বীনের জন্য কবুল করে নাও, এ হাতগুলো তোমার দ্বীন রক্ষার জন্য কবুল করে নাও।
এই হাতগুলো উঁচা করেছি কবুল করে নাও, এই হাতগুলো ইসলাম কবুল করে নাও, এই হাতগুলো কোরআনের কবুল করে নাও, এই হাতগুলো দ্বীনের কবুল করে নাও, এই হাতগুলো রক্ষার জন্য কবুল করে নাও।
আয় আল্লাহ, জীবন দিতেও তৈয়ার আছি আমরা, রক্ত দিতেও তৈয়ার আছি, কবুল করে নাও আল্লাহ।
আয় আল্লাহ, তৈয়ার আছি আমরা, রক্ত দিতেও তৈয়ার আছি, কবুল করে নাও
আল্লাহ আমাদের সকলের ইজ্জত আবরু হেফাজত করো।
আল্লাহ, আমাদের সকলের ইজ্জত হেফাজত করো।
আজকের এই মাহফিলের আয়োজনটুকু তুমি কবুল করে নাও।
আজকের এই মাহফিলের আয়োজন কবুল করে নাও।
আওয়াজ দিয়ে বলো আমিন।
আওয়াজ দিয়ে বলো আমিন।
জবান খুলে চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন।
জবান খুলে চিল্লায় বলেন,
হাতগুলো নামান, লম্বা সময় নেব না,
হাতগুলো লম্বা সময় নেব না, সময় নেব না।
আপনারা
আপনারা
অল্প সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ।
অল্প সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ।
মোনাজাতের আগে 2 মিনিট সময় নেব, আপনারা রাজি আছেন?
মোনাজাত মিনিট সময় নেব, আপনারা রাজি আছেন?
এই মাহফিলটা এলাকার
এই মাহফিলটা।